আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন আজকে লন্ডন সহ ইউরোপের প্রত্যেকটি দেশে লাইলাতুন নিছপি মিন শাবান, পবিত্র শবে বরাত আজকে উদযাপিত হবে। এই মহিমান্বিত রাতটি আল্লাহ পাক অত্যন্ত দয়া পরবশ হয়ে প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সমস্ত উম্মতদেরকে আল্লাহ পাক দান করেছেন। সো এই মহিমান্বিত রাতটি আমাদেরকে খুব গুরুত্ব সহকারে উদযাপিত করতে হবে এবং আমাদের কিছু নির্দিষ্ট দায়িত্ব রয়েছে এই মহিমান্বিত রাত্রে মহান রব্বুল আলামিনের কাছ থেকে মাগফিরাত এবং নাজাত লাভ করার বিভিন্ন পথ ও পদ্ধতি আল্লাহ পাক এবং প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতিয়ে দিয়েছেন। সুতরাং এই পথ এবং পদ্ধতি অনুসরণ করে আমরা মহান রব্বুল আলামিনের কাছ থেকে আজকে এই মহিমান্বিত রাত্রে আমরা নাজাত লাভ করতে পারবো। আপনারা জানেন, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে একটি আয়াত নাজিল করেছেন। সূরাতুদ দুখানের প্রথম দিকে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই আয়াতে করিমাতে আল্লাহ পাক আমাদেরকে এই মহিমান্বিত রাত্রের শুভ সংবাদ দিচ্ছেন। আপনারা জানেন, আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন যে হামিম, হামিম এই শব্দটুকুর, এই হরফটুকুর অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। আর সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। এবং এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াল কিতাবিল মুবিন, আমি এই সুস্পষ্ট কিতাবের শপথ করে বলছি। আপনারা জানেন, এই সুস্পষ্ট কিতাবটি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন এবং এই মহিমান্বিত কিতাবকে যত মানুষ আঁকড়ে ধরেছে এবং এই কিতাব থেকে শিক্ষা লাভ করেছে, এই মানুষটি সঠিক পথ পেয়েছে এবং অন্ধকার থেকে সে বেরিয়ে এসেছে এবং আলোর দিকে সে তার যাত্রা শুরু করেছে। সুতরাং এই কিতাবটুকু আমাদেরকে, আমাদের ইমানকে, আমাদের এই পথ এবং পাথেয় হিসাবে, একটি নূর হিসাবে আল্লাহ পাক নাজিল করেছেন। এবং আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কিতাবটি এই মুবারক রাত্রিতে আমি অবতীর্ণ করেছি। এবং ইন্না কুন্না মুনজিরিন, এবং এই কিতাবটি হলো তোমাদের জন্য একটি সতর্কবাণী এবং যাতে করে এই কোরআন শরীফটি তোমাদেরকে সঠিক পথ নির্দেশনা দান করবে। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ পাক বলছেন যে এই রাত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। এই হলো এই আয়াতে করিমাতে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, মুবারাকা বলতে কোন রাত্র বোঝানো হয়েছে? আপনারা, আমি আমার আগের ভিডিওতে বলেছি যে এই বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম, বিশেষ করে নবীজির সাহাবায়ে কেরামদের মধ্যে 7 জন সাহাবী তারা এই রাত্রিকে লাইলাতুন নিছপি মিন শাবান, শাবান রাত্রি বলেছেন, এবং মাত্র দুজন সাহাবী তারা এই রাত্রিটাকে লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুল কদরকে বুঝিয়েছেন। সুতরাং আমরা জানি যে আল্লাহ পাক 12টি মাস সৃষ্টি করেছেন এবং নির্দিষ্ট সময় আমাদেরকে দান করেছেন। 12টি মাসের মধ্যে সব মাস সমান নয়। এই 12টি মাসের মধ্যে কিছু মাস রয়েছে, এটা অত্যন্ত মূল্যবান মাস, এবং 24 ঘন্টার মধ্যে, 24টি ঘন্টা আল্লাহ পাক 24 ঘন্টার মধ্যে কিন্তু সব সমান, সব সময় এক সমান নয়। সপ্তাহের মধ্যে আল্লাহ পাক 7টি দিন দান করেছেন। 7টি দিনের মধ্যে সব দিন এক সমান নয়। যেমন শুক্রবারের গুরুত্ব এবং মর্যাদা রয়েছে আলাদা, এবং এই 7টি দিনের মধ্যে একটি মহান দিন, মহিমান্বিত দিন হলো শুক্রবার দিন। ঠিক তেমনিভাবে আপনারা জানেন, বৎসরে সারা বছর আপনি চাইলে হজ করতে পারবেন না, নির্দিষ্ট একটা দিনে হজ হয় এবং এই দিনের মর্যাদা অন্যান্য সমস্ত দিন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক বৎসরে আমাদেরকে এই মুসলমান জাতির জন্য তিনটি মহামূল্যবান রাত দান করেছেন। মুসলমানদের জাতীয় জীবনে এই তিনটি মহিমান্বিত রাতের গুরুত্ব অত্যন্ত বেশি। যেমন প্রথম রাত হলো শবে মেরাজের রাত, যেটা শবে এই রজব মাসের 27 তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আরশে আজিমের মেহমান বানিয়ে তাকে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন। এই রাতটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। এবং 2 নম্বর হলো শাবান মাসের 15 তারিখের রাত। এই রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে রাতটি আজকে এই মাগরিবের পর থেকে শুরু হবে। এবং 3 নম্বর হলে বলা হয়েছে যে লাইলাতুল কদর, নাইট অফ পাওয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। সুতরাং এই তিনটি রাতকে আমরা মুসলমান হিসাবে, প্রিয় নবীজির উম্মত হিসাবে এই রাত্রিগুলোতে আমরা আমাদের অন্যান্য সমস্ত কাজকে পিছনে ফেলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ পাকের কাছ থেকে মাগফিরাত লাভ করার জন্য আমরা অত্যন্ত আত্মপ্রত্যয়ী হয়ে আল্লাহর ইবাদতই আমরা যাতে করতে পারি। আপনারা জানেন যে এই মহিমান্বিত রাতটি আল্লাহ পাক এই মহিমান্বিত রাতের মাগরিবের পরেই আমাদের মাথার উপরে যে আসমান রয়েছে, এই আসমানের তিনি নেমে আসেন এবং তিনি তার সমস্ত গুনাহগার বান্দাদেরকে ডাকতে থাকেন যে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারজুকুহু, আলা মুবতালিন ফাউআফি হাত্তাল ফজর। ফজর পর্যন্ত আল্লাহ পাক ওভাবে ডাকতে থাকেন যে আসলে কোনো গুনাহগার বান্দা আমার কাছে গুনার জন্য মাফি চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। আসলে কোনো এই অভাব অনটনে জর্জরিত ব্যক্তি অভাব অনটনের জন্য আমার কাছে চাও, আমি তোমাদেরকে অভাব অনটনকে ফুলফিল করে দিব। এভাবে আল্লাহ পাক ফজর পর্যন্ত তার উম্মতদেরকে ডেকে থাকেন এই রাত্রে। এবং আপনারা জানেন যে প্রতিদিন রাত্রে আল্লাহ পাক আবার আরশে আজিম থেকে আমাদের মাথার উপরে যে আসমান, এই আসমানে নেমে আসেন। কিন্তু লাইলাতুন নিছপি মিন শাবানে এটা ডিফারেন্ট, মাগরিবের পর থেকে আল্লাহ পাক নেমে আসেন এবং তার বন্দাদেরকে ডাকতে থাকেন। সুতরাং এই রাত্রে আমাদেরকে মসজিদে গিয়ে এবং ঘরে বসে বেশি বেশি করে নফল ইবাদতি আমাদেরকে করতে হবে, নফল নামাজ পড়তে হবে। নফল নামাজের মাধ্যমে মানুষ যেভাবে আল্লাহর নৈকট্য লাভ করে, অন্য কোনো ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। সুতরাং বেশি বেশি করে আমাদেরকে এই মাসে, এই রাত্রে নফল নামাজ পড়তে হবে। নফল নামাজের পাশাপাশি আমাদেরকে বেশি বেশি করে পবিত্র কোরআন শরীফের তিলাওয়াত, আপনারা জানেন যে এই কোরআন শরীফের তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক আপনার আন্ধার জীবনকে রোশন করে দিবেন। আমি একটি ঘটনা বলি হাদিস শরীফ থেকে। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত একজন সুফি সাধক এবং একজন ইসলামিক স্কলার, এবং যত গুণ রয়েছে তার মাঝে এই গুণগুলো রয়েছে, তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তিনি একদিন স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাকের নিকট আবদার করেছিলেন যে আল্লাহ, আপনার নৈকট্য লাভের মাধ্যম কি? আল্লাহ পাক তাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে আহমদ, তুমি বেশি বেশি করে কোরআন শরীফ তিলাওয়াত করো। সুতরাং বেশি বেশি করে আমরা এই রাত্রে কোরআন শরীফের তিলাওয়াত করব। যত বেশি কোরআন শরীফ তিলাওয়াত করব, দেখবেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়েছেন, আপনার ভাগ্য সুপ্রসন্ন করে দিয়েছেন এবং কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর অত্যন্ত নৈকট্য লাভ করে আল্লাহর জান্নাতে আপনি প্রবেশ করবেন। সুতরাং এই রাতটা যাতে আমরা কোনো ধরনের কোনো ব্যস্ততাকে, সব ধরনের ব্যস্ততাকে আমরা পিছনে ফেলে আল্লাহর ইবাদতে আমরা নিয়োজিত থাকবো, কোরআন শরীফ পড়বো, আস্তাগফার শরীফ, উলামা একরাম বলেছেন যে 200 বার কম হলে 200 বার আস্তাগফার শরীফ পড়বেন এবং বেশি বেশি করে আপনি অন্ততপক্ষে 200 বারের ঊর্ধ্বে আরও বেশি করে দুরূদ শরীফ আপনারা পড়বেন। যে দুরূদ শরীফ আপনার জানা আছে আপনি দুরূদ শরীফটা আপনি পড়বেন এবং ঘন ঘন আল্লাহর কাছে দোয়া করবেন। নামাজের 4 রাকাত নামাজ পড়ে একবার দোয়া করুন, এবং 8 রাকাত নামাজ পড়ে আপনি একবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করুন। কোরআন শরীফ পড়ে আল্লাহর কাছে আপনি বেশি বেশি করে এই দোয়া করুন। দেখবেন এই দোয়াটুকু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এবং আপনি আল্লাহর একজন মকবুল, আল্লাহর একজন অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তি আপনি হয়ে যাবেন। এবং এই দিন রাত্রে কোনো ধরনের যাতে আতশবাজি, এই বাতি জ্বালানো, মোমবাতি জ্বালানো বা এগুলা করা খুব কমপ্লিটলি হারাম, এগুলা নিষিদ্ধ। এবং এই দিন আপনি পরের দিন আপনি গিয়ে আপনার মুর্দেগান যারা রয়েছেন, যারা মারা গেছেন, তাদের জিয়ারত করার কথা হাদিস শরীফ বলা হয়েছে। ওনারা বেশি বেশি করে জিয়ারত করবেন, তাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক মুর্দেগানদেরকে মাফ করে দিবেন। তো বিশেষ করে হলো যে এই রাতটা যাতে আমরা অবহেলা করে না কাটাই। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত রয়েছে যে পরের দিন রোজা রাখা, এই দিন রোজাটা নফল রোজা যদি আপনারা রাখতে পারেন তা আপনারা উপকৃত হবেন, ফায়দামন্দ হবেন। আল্লাহ পাক কোনো না কোনো একটি ভালো কাজের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। তো আমি অনুরোধ করছি সবাইকে বেশি বেশি করে তিলাওয়াত করবেন, বেশি বেশি করে আস্তাগফার শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, ঘন ঘন আল্লাহর কাছে দোয়া করবেন এবং আপনার জন্য, আপনার পিতামাতা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে এই মকবুল রাত্রিতে মকবুল ইবাদত করার তৌফিক দান করুন এবং এই রাতটা যেন আমাদের সন্তান সন্ততি সবাইকে নিয়ে আমরা উদযাপন করতে পারি। আল্লাহ পাক সবাইকে মাগফিরাত দান করুন এবং আমাদের।